নমস্কার। RG করে নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনাতে যখন চিকিৎসক মহল, বিভিন্ন অরাজনৈতিক মঞ্চ এবং রাজনৈতিক মঞ্চ থেকে প্রতিবাদ আন্দোলন চলছে বিচারের দাবি জানিয়ে, তখন এই রকম অবস্থাতে কোনো আশঙ্কাজনক রোগীকে একজন মূর্খ ব্যক্তিও কি RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা করানোর জন্য আদৌ কি আনবে? তাহলে এটা কি পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার এবং তৃণমূল দলের কোনো পরিকল্পিত প্ল্যান RG Kar এর ঘটনা থেকে নজর ঘোরানোর জন্য? হুগলি জেলাতে এক যুবকের যে অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছিল, আশঙ্কাজনক সেই যুবককে চিকিৎসা করানোর জন্য তার পরিবার থেকে তাকে আনা হয় RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে। এরপরে যেহেতু RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে সেই সময় কোনো চিকিৎসক সেইভাবে ছিল না, তাই তারপরই ওই যুবকের মৃত্যু হয়। এখন এই ঘটনাতে ওই যুবকের পরিবার এই ঘটনার জন্য RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে না থাকা চিকিৎসক মহলের দিকে অভিযোগের আঙুল তুলেছেন। এখন প্রশ্ন হচ্ছে, এখন এই ঘটনাটিকে নিয়ে যখন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন, তখন অনেকেই সন্দেহ প্রকাশ করছেন, তাহলে কি পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার এবং তৃণমূল দল RG Kar এর ঘটনার প্রতিবাদ বিক্ষোভ থেকে নজর ঘোরানোর জন্য তাহলে কি পরিকল্পিতভাবেই ওই যুবককে আরজি করে চিকিৎসা করানোর জন্য এই সময় পাঠিয়েছিল?